টুলটা আসো নেবে। কেন ঘুম দিবা না? ঘুম দিবা না? গুড মর্নিং, গুড মর্নিং বলো। রান্না বসাবো গো সকালবেলা, একটু চা খেয়ে নি, তারপর রান্না বসাবো। বলো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মুড়ি নিয়েছি, মুড়ি খাবো, বলছি একটু লাইভটা করি মুড়ি খেতে খেতে।
মুড়ি মাখলে আমাদের মাখা
কি এখানে অনেকগুলো আছে না, আর একটু চানাচুর দিয়ে মাখে নে। হ্যাঁ তো মুড়ি চা বানানোর সময় নাই তো আমার। নিবি? তোর দেখা যাচ্ছে না তো, না? এত মুড়ি খাবো না তো আমি, তোর জন্য তো মাখাইছি এখানে। এই ঘর থেকে একটা ছোট বাটি নিয়ে। তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ বলো, কি কথা বলো? কিছু মনে করবি না তো? না না, কেন মনে করবো, বলো কি কথা বলো। সকালবেলা কে কে নাস্তা করেছো? না করলে আমাদের বাড়ি চলে এসো চা খাইতে। হ্যাঁ ওর মধ্যে বিস্কুট আছে না? ইস, জোরে জোরে ধাক্কা দে, জোরে জোরে। হ্যাঁ ওর কোটার মধ্যে বিস্কুট আছে না, দুটো ভাঙা চূড়া দিয়ে তো আমার, আমি এই মুড়ি চা সময় নেই, এই যে এটুকু খাই নি, তেল দেওয়া আছে
এতগুলো খাও না।
যেটুক নেই না এটুকু আমি খাই। হ্যাঁ শোনো, ঘুমু দাও তাড়াতাড়ি, ভাত রান্না করবো আমি। চানাচুর নিবি অল্প? তো বিস্কুট ওই যে নে নে নে।
এই যে কটা আছে ভাঙা বিস্কুট। চাটা ঠান্ডাই হয়ে গেল মনে হয়। আরে আমার ছেলে হওয়ার পরে এত বড় হয়ে যায়নি, ওটা আমার বড় ছেলে। ছোট ছেলে তো এই যে দোলনায় খেলছে, এই যে দোলনার মধ্যে আছে ছোটটা, বুঝতে পারছো? আর এটা বড় ছেলে, বুঝতে পারছো? ছোট ছেলের বয়স 3 মাস পেরিয়ে 4 মাসে পড়েছে, আর বড় ছেলের বয়স 14 বছর চলছে। ঘুমাবে ও। কেউ চা খাবা? Like করো একটু, চা খাচ্ছি তার জন্য একটা লাইক দাও। রান্না করবো আজকে, অনেক বেলা হয়ে গেছে। এভাবে ঘুরে ছেলেকেও দেখতে পাবো দোলনার মধ্যে।
ঘুমাই গেছে। লাইটটা ভালো আসছে না। আরে 9টার বাসি পড়ে না রে অমিয়, 9টার বাসি পড়ে গেছে। Good morning morning. এখানে লাইটটা ভালো আসছে, বলো। ভালো আছে আমি। চা খাচ্ছি সকালবেলা, সকাল 9টা বাজে গেছে। তুমি কেমন আছো বলো? সকালবেলায় যে মুড়ি চাপানোর সময় হয় না, মানে মুড়ি সকালে খাই না, মুড়িটা বিকালবেলা খাই যদি খিদে লাগে। আজকে খাওয়ার কিছুই নাই, ঘরে বিস্কুট আছে, তো বিস্কুটটা ভালো লাগে না, দুটো তিনটে খাইলাম, তো এখন একটু মুড়ি খেয়ে নি। ভালো আছো? কি করছো এখন? কে রে? ধরো কি দলু, কি দেখবে? কোন জায়গায় দোলনা আছে দলু? তোর এটা কি হয়? তোর ওই যে বাচ্চাটা কে হয় রে? তোর ভাগনা ভাই ওই যে ওইটা। ও, তোর মা কোনটা হয়? ও, তোর মার নাম বড় বুড়ি তাহলে ডুকু। ও, তোর মা, তোদের বাড়ি কোন জায়গায়? এটা তো তোর দাদু বাড়ি। তোর মার বিয়ে হয়েছে না? কোন জায়গায়? ও, ইংলিশ বুঝতে পারি না গো, বাংলায় লিখো তাহলে উত্তর দিতে পারবো। তোর মাও কি এখানে থাকে? তোর বাবা
বাবা
বাইরে কাজ করে? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? ওই তোর নাম কি রে? এটা তোর ওই মাসির ছেলে না? এটা তোর মাসির ছেলে হয় না? এটা ওর মার নাম বড় বুড়ি না? ওটাই জিজ্ঞাসা করলাম। রান্না করবো, যে মুড়ি খাই, রান্না বসা, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। কাগজগুলো ক্যারি ব্যাগে আনিয়ে তুলা মধ্যে পুরো যাক। Thank you সুন্দর লাগার জন্য। কিছুই করিনি, শুধু মুখ ধুয়ে এসে মুখটা মুছছি গো, না ক্রিম লাগাইছি না কিছু করছি। দেখো শুকনো শুকনো লাগছে মুখটা। এখানে রাখ।
ঘুমাইছে ভাই, একটুখানি হালকা ধুলাই দে। ও আওয়াজ করবি না এখানে, ওই যে ভাই উঠে যাচ্ছে, দলো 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 নিয়ে যা, ওই যে ওখানে যা কথা কও, ওই যে ভাই উঠে যাচ্ছে। বৌদি কেমন আছেন আপনি? ভালো আছি। ছাপাটা সুন্দর তাই না ব্লাউজটা? চয়েস আছে চোখের, এমনি না, ঠিক আছে, চয়েস করে নিতে হয়। জিনিস পরে যদি লোকে সুন্দরই না বলে তাহলে পরে সেই জিনিস পরে লাভ আছে? কি জানবো,
কি আছে? হুম,
দোকান থেকে ডিম নিয়ে কালকে নিরামিষ খাবো, সোয়াবিন ডাল মানে কালকে ডিমের কথা করতে ভুলে গেছে।
আমাকে কি বলছিস? জানান বানানটা
তো আইনে দে ডিম যদি খাস,
আবার বলতে তবে তখন কি ছিল?
মনে ছিল না তখন। রাইট, হ্যাঁ ওটাই বলছি, মানুষের যদি সুন্দর না বলে, শুধু যদি নিজে পরে যদি নিজের সুন্দর লাগে তাহলে কিন্তু সেটা সুন্দর না। যদি কে সুন্দর বলে তবেই যাই সুন্দর। তুমি বললে ব্লাউজটা সুন্দর লাগছে, তো ভালো লাগছে আমাকে, মানে ব্লাউজটা নিয়ে আমার সার্থক হয়েছে, বুঝতে পারছো? কালকে নিরামিষ, শুক্রবারে মাঝখানে আবার কিছু খাবি, আবার শনিবারে নিরামিষ, তা আজকেও নিরামিষ খাবি?
কি দিনে তো বাড়াচ্ছ কেন আবার?
দুই দিন করে নিরামিষ, বৃহস্পতিবার আর শনিবার।
কালকে কি খেলাম? কালকে ডাল ভাত কেন খেলাম?
কালকে মুসুরির ডাল খাইছিস?
কেন খালাম? নিরামিষ কিনা, মানে হ্যাঁ নিরামিষ কিনা, তো কেন খালাম?
হ্যাঁ,
তো কালকে খাইছি মানে শুকো ইয়ে বৃহস্পতিবার সময়
এক লাথি মারো, বৃহস্পতিবারে ঘর দুয়ার মুছে লক্ষ্মীর ঘর বসাবো আমি, তোমার মাছ রাঁধতে দিব।
এটা খাই।
একদম তোর বাবা কিন্তু খায় ওখানে নিরামিষ, বাইরে তোর বাবা খাচ্ছে নিরামিষ, আর তুমি বাড়ি থেকে খাইতে পারবে না? না
কালকে কেন খেলাম আমি? কালকে তো ডিম আনতে পারতাম না, বা সোয়াবিন আনতাম।
এত সোয়াবিন রান্নবো তো কালকে।
আরে
মুসুরির ডালটাও তো একদিন খাইতে হয় মাঝখানে, তো ঠামা থাকলে তো মুসুরির ডাল রাঁধতেই পারি না, ব্যথার জন্য খায় না। নাস্তা খেয়েছেন? এই তো মুড়ি মা খাইছি, এই যে মুড়ি চানাচুর দিয়ে আর তেল দিয়ে, একটু পেঁয়াজ কাটারও সময় হয়নি গো।
এদিকে ছেলেটা কাঁদছে ঘুমাবে, ওইদিকে একটু চা বসাইছি। ছেলের বোতল ধুয়ে বোতলটাকে আবার ফুটাতে হয়। বাচ্চাদের বোতলটা যদি একবার দিনের মধ্যে যদি একবার না ফুটাই বোতল, তাহলে সেই বোতল হচ্ছে দুধ খাওয়ানো উচিত না, বুঝতে পারছো? তো বোতলটা ফুটাতে হয়, সেটা ফুটাচ্ছি। ওইদিকে জল গরম করে ফ্লাক্সে ভরতে হবে, এদিকে বাচ্চাটা কাঁদছে। ওরে বাবারে কি যে অবস্থা, একটু পেঁয়াজ কাটে যে মুড়ি মাখাবো সে সময়টা আর হলো না। এমনি চানাচুর দিয়ে তেল দিয়ে খাচ্ছি। তোমার গলায় লাল ওটা কি? আমার গলায় এটা মালা গো, একদম মানে ওই যে দেখো একদম ছোট ছোট পুঁতিগুলা হয়, ওগুলা নতুন বাড়াইছে বলে এগুলা মালা। তো 20 টাকাতে নিলাম, যেন বড় বড় ঢেপা টেপা না দেখা যায়। দেখো ডাল ভাত খাইতে পছন্দ করি, সেই জন্য তো ডাল রাঁধছি, খুব ভালো লাগে। Thank you. মাছ তো খাইছি না, কি মাছ খাবি? নালা যা বাজারে যাই না পাঙ্গাস মাছ নিয়ে আজকে খাবি, আবার শুক্রবারে খাবি, তাহলে হয়ে যাবে। ডিমের তো দাম বেশি। আমি এগুলো রেডি করতে করতে যা দৌড় দিয়ে যাবি, দৌড় দিয়ে আসবি, যা করবি কর। মোবাইল নিয়ে গেলে মোবাইল নিয়ে চল যা। আজকে আনলে পরে আজকে খাবি, আবার ধর শুক্রবারে খাবি, হয়ে গেল। শনিবারে নিরামিষ, পিসি ফ্রিজের মধ্যে থুই দিব। বলো আমি ছেলেকে বলছি যে মাছ খাবি না মাংস খাবি, না মোনা মাছ খাবি না ডিম খাবি, বুঝতে পারছো? তো যাবি তো লাইফ শেষ করবো তাহলে।
করো করো লাইভ করো করো।
তাহলে তোর আলসিতে তুই যাবি না, যা রানবো তাই খাবি তাহলে, ঠিক আছে? মাছ আলা কিন্তু পাড়ায় দেখিনি আমি, মাছের শব্দ সকাল থেকে পাই নাই। ডিম খাবে? ওই যে বাজারে যাওয়ার আলসিতে বলছে করো, ওরা যা রান্না করবো তাই খাবো, ঠিক আছে? আমার কি, আমার অত মাছের দিকে ই নেই। আমি ইলিশ মাছ নিয়ে, খোকা ইলিশ মাছ নিয়ে যা ভুগছি, আমি ওই মাছ 3 দিন 4 দিন পরে একা একা খাইছি। কালকেও খাইছি আমি একাই, জানো? ও খাইনি, ও খাবে শুধু পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা মানে কাটা নাই, এটা অন্য মাছও খায়।
এ অন্য খাই না লোককে শোনা যে
এই যে বড় বড় মাছের পিস হবে, বড় বড় যেগুলো কাটা থাকবে না ওগুলো খায়। রাগে যাচ্ছে। এখানে কি রাগার কি আছে? বড় মাছটা খায়, ছোট মাছটা খাইতে চায় না, যেগুলো মাছের কাটা বেশি ওগুলো খাবে না। ওই জন্য বলছি যে যা নিয়ে আয়। বিমান দাদা যাবে নাকি শোন, ফোন করে বাজারে কিছু লাগবে নাকি।
ও আমারও পাঙ্গাস মাছ ভালো লাগে, তোমারও পাঙ্গাস মাছ ভালো লাগে? পাঙ্গাস মাছটা আমার ছেলের ভালো লাগে। আমার আবার কি বলতো, ওই যে বেশি তেলটা ভালো লাগে না, ওর বাবার আবার বেশি তেলটা ভালো লাগে, মানে তেল তেল হবে একটু পাঙ্গাস মাছের, ওইটা দিয়ে আমার বর খেতে ভালোবাসে, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। কিন্তু আমি পিচের দিকটা, আমার ছেলে আর আমি ওই পিসটা খাবো, ওটা তেল হয় না অত। দেরি তো হয়েছেই আজকে রান্নায়, পরে আর লাইভ করবো না তো 11টার সময়, দেরি তো হয়েছেই। তোমরা মাছটা এনে দিলে পরে। মুড়ি চাও আছে গো, মুড়ি গা দুটা ব্যথা হয়ে গেছে মুড়ি চাবাইতে চাবাইতে, জানো শেষও হয় না। জল দাও তো, শেষ হয়েছে? দূর, এত বড় কাপটা করে হাত ধুইছিস?
না।
কেমন আছো তুমি? আমি ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? এই যে এখন রান্নার জোগাড় করতে হবে, মশলার কোটা তো এই যে বের করেই নিয়েছি, বাইরে রান্না করি তো এই জন্য এই যে বাইরে রান্না করবো। ও আমার ছাগলগুলো দেখো, ওই যে ঘরটাতে ছাগলগুলো রাখতাম, ছাগলগুলো চলে গেছে গো, খুব দুঃখ লাগে গো আমার। কেন যে ছাগল ফাগল আমার দ্বারা হয় না কেন কি জানি, বুঝতেই পারি না। ভালো আছি। আচ্ছা কি খেয়েছো একটু বলো, সকালে নাস্তা ফাস্তা করেছো না করনি? আমাদের বাড়িতে কি সুন্দর রোদ আসছে জানো বাবুরে।
গেটটা লাগাবি আয়, একটু রোদের মধ্যে বসি। আয় আয়, গেটটা লাগাই দে। এই দেখো রোদে চলে আসছি, রোদে ঠান্ডা ঠান্ডা জল খাই না, ঠান্ডা লাগিয়ে গেছে হ্যাঁ। আরে বাবা দাঁড়া তো, একটু দাঁড়ায় না। এই যে রোদে আসছি গো, একটু রোদে বসি। ধর বাবা, বসেও জুত নেই। দিদি আমার নাম সায়নী। হ্যাঁ সায়নী বলো। সায়নী নাস্তা করেছো? সোনা তুমি আমার কোনা। কাজকর্ম নেই সকালে। আমার কাজগুলো তুমি করে দিয়ে যাবা। কাজকর্ম সবই আছে, বুঝতে পারছো? কাজকর্ম না থাকলে হয়? হ্যাঁ, কাজ করতে করতে বলে দম বাড়াই যাচ্ছে। ডাল হয়েছে, এ ভালো হয়েছে সুইটার। আচ্ছা কি করছো দিদি? আমার নাম সায়নী। হ্যাঁ বলো, আমি ভালো আছি সায়নী। এই তো হ্যাঁ নাস্তা করেছি দিদি, আমার নাম সায়নী। আরে আমি এই তো কেবলই নাস্তা করলাম, তুমিও কি নাস্তা করলে গো বলো একটু? কি হলো তোমার? আমার কিছুই হয়নি, একটু রোদে আসলাম। আমাদের বাড়িতে সকালবেলায় রোদ চলে আসে, তো সেই জন্য রোদের মধ্যে বসলাম একটু। ও সোনা এ সোনা এ সোনা। ও মাই গড বাবা, আমি লুচি আর মাংস নাস্তা করলাম। লুচি আর মাংস করেছো সকাল সকাল? কোথায় পাইছে গো? শুনেই তো আমার মানে জিহ্বায় জল চলে আসছে গো। <laughs> লুচি আর মাংস। তা আমার জন্য একটু পার্সেল মার্সেল করে পাঠায় দাও, দিদিটা খাবে, একা একাই খেয়ে নিলা। কি আমি ডিম, দুধ, পাউরুটি, কেক, বিস্কুট এত কিছু একসাথে খায় মানুষে বলো তো? ডিম, দুধ, পাউরুটি, আবার কি কেক, বিস্কিট, পাঁচটা জিনিস একসাথে খেতে পারছো? আমার তো একটু চামুড়ি খেতেই পেট ভরে গেছে। তারপর বলো।
যাই হোক, তোমাদের নাস্তার কথা শুনে তো আমার মানে খুবই ভালো লাগছে। আমার ঘরে শুকনা মুড়ি আর চা ছাড়া কিছু নাই, <laughs> বুঝতে পারছো তো? এখন এই যে রান্না করব, ঠেলাঠেলির ঘর, ওই যে বলে ঠেলাঠেলির ঘর খোদাই রক্ষা কর। তো ছেলে ঘুমাইছে, আমি দেখি নিজেই এক দূর বাজারে যাব, একটু মাছ নিয়ে আসি, না হলে আজকে মাছ টাছ নিয়ে এসে রান্না করব। মোটামুটি 10টা 10:30 বাজবে। এই তোমরা মিথ্যা কথা বলছো তাই না গো? একজন বলছে আমি খাসির মাংস দিয়ে রুটি খেয়েছি, বাপরে। হ্যাঁ খেতে পারো তো, খেতে পারি তো, কিন্তু পয়সাই তো হয় না যে পয়সা দিয়ে কিনে নিয়ে আসবো। পয়সা কই? একটু সুপার চ্যাট ট্যাট কেউ করো না, যে একটু করলে পরে বৌদি একটু ভালো মন্দ খাবে। কই দিচ্ছ? কেউ দিচ্ছ না। হ্যাঁ সত্যি বাবা, একজন আবার খাসির মাংস এত সকাল সকাল যে কোথায় পাচ্ছ তোমরা? হ্যাঁ মানে পেলেও এত সকালে রান্না বাড়া হয়ে যায় নাকি? আমাকে ঢপ দিচ্ছ গো যে বৌদি বোকা, বৌদিকে যা বলবো তাই বিশ্বাস করবে, তাই না? হাই হ্যালো, কি এটা লিখছো? দিবি নেই, কি লিখছো এটা? হ্যালো, বুঝতে পারছি না এটা কি লিখছো। তোমার ছেলে কি করছে? আমার ছেলে একজন তো বসে আছে বড়জন, আর ছোটজন ঘুমিয়েছে, বুঝতে পারছো? দে বাবু ওই গুলের গোটাটা নিয়ে আয়, আর হচ্ছে টাকা নিয়ে আয়। যাই আমি বাজারে, আর কি করবো। ভাই তো ঘুমাইছে, একাই ভালো লাগছে দিদি। ও তাই, তোমার ওই যে কমেন্ট পড়ছো না, ওর ফোন আমাদের কাছে, ওইটা আমার বাবার ফোন, মানে ওই রকম। আচ্ছা এই ফোনটা না দেখতেই ওরকম, কিন্তু এটা খুবই মানে ডিস্টার্ব করে, এই ফোনটা ভালো না আমার, ঠিক আছে? কোনো রকম আমি কই যে ওইটাতে ইংলিশে লেখা আসতেছে, এটাতে বাংলা আসছে, তাহলে এই জন্য এটাতে বাংলাতে পড়ছি আমি, বুঝতে পারছো? একাই ভালো লাগছে না তো বিয়ে করো। আর ইয়াটাও দিস, ওই জন্ম সার্টিফিকেট বানাবো যে, ওটাও নিয়ে আসিস, ওখানেই তো দোকানদারদের একটু দেখা করে আসবো।
কি লিখছো এটা? বৌদি তুমি আমার মেসেজ পড়ছো না, আমি যাচ্ছি। আরে না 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 না, যেও না, মেসেজ পড়ছি, সবার মেসেজ পড়ছি। তোমার ভিডিও আমি ল্যাপটপে দেখতেছি। তাই বাবা, টাকাটা ভরে দে ওর মধ্যে। ইংলিশে লিখবো, ইংলিশে লিখলে আমি উত্তর দিতে পারবো না। ওরে বাবা রে। চলো লাইভটা এখন শেষ করব, আবার আসছি পরে লাইভে, ঠিক আছে? এখন একটু বাজারে যাবো, অনেকদিন থেকে যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না। ছেলের জন্ম সার্টিফিকেটটাও করতে দিয়ে আসবো, আর একটু মাছ নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ ওই ফোনগুলো পুরো করে। হ্যাঁ এই ফোনটা আজকের না গো, অনেকদিন দাদাভাই কুড়িয়ে পেয়েছে। যে কিনছে সেও মনে করো কতদিন ধরে মানে ফোনটা কিনেছে, সেও ইউজ করেছে, তারপরে দাদাভাই পাইছে, তারপরে অনেকদিন আমিও মোটামুটি 2-3 বছর তো চালালাম। এখন এটার মধ্যে সিম ঢুকালে মানে টাওয়ার থাকে না, ভালোভাবে কথা টথা বলা যায় না, ঠিক আছে? ওকে, কেন? হাই, হ্যালো, আবার আসবো মোটামুটি ওই কটা, 2টা 2:30টার দিকে। টাটা।